পুরুলিয়া জেলার বন্দোয়ান ব্লকের বন্দোয়ান গার্লস বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে তালা ঝুলিয়ে বিক্ষোভ। স্কুলের একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষার নম্বর না পাঠানো, একাদশ শ্রেণীতে ভর্তি না নেওয়া সহ একাধিক দাবিতে ওই শিক্ষিকার বিরুদ্ধে বিক্ষোভ দেখায় বিদ্যালয়ের ভোকেশনাল বিভাগের ছাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন্দোয়ান থানার পুলিশ। আলোচনা শেষে উঠে যায় বিক্ষোভ।
হচ্ছে মোটামুটি আজ 1.5 মাস আগে ওদের ফর্ম ফিল আপের ডেট বেরিয়েছে, ডেট পার হয়ে গেছে। এই টেলারিং 8+-এর আর ওদের ডেট বেরিয়েছিল, ডেট বেরিয়ে পরে ডেট দুটো ওদের ডেট বেরিয়েছিল, ডেট বেরিয়ে করে ওরা যে আছে প্রথমে আমরা জানিয়েছি, এই ম্যাডামও জানিয়েছেন যে ওদের ডেট পার হয়ে যাচ্ছে ফর্ম ফিল আপের বা ড্রাফট কাটার, আপনি ব্যবস্থা করুন। উনি কোনো মতে ব্যবস্থা করেননি। একটা ডেট পার হয়ে আবার দ্বিতীয় ডেট দিয়েছে, 10+2 8+ দুটোই আছে। তো আগে 8+ বলি, তারপর 10+টা বলছি। দুটো ডেট পার হলো, বার হয়েছে 8+-এর, উনি দুটোতেই না ফর্ম ফিল আপ করেছেন মেয়েদের, না ডেট ইয়ে করেছেন। এখন পরীক্ষার ডেট অন্যান্য স্কুল দিয়ে দিয়েছে, কিন্তু উনি এখনও আমাদের মেয়েদের না ড্রাফট কেটেছেন আর না কোনো কিছু, মানে না রেজিস্ট্রেশন হয়েছে এখনো না। আগের ব্যাচেরটার কথা বলছি। আর এখন যেটা নতুন অ্যাডমিশন, নতুন যেটা অ্যাডমিশন নিয়েছি আমরা, তাদের রেজিস্ট্রেশন হতে দিচ্ছে না। আর আমরা রেজিস্ট্রেশন না, সে নতুন পুরানো 10+ তিনটা মিলে আছে, তিনটারই ক্ষোভ আছে। অ্যাকচুয়াল পুরো ভোকেশনালটাই ক্ষোভ আছে, যেটা আছে অরিজিনাল, উনি পুরো ভোকেশনালটা চক্রান্ত করে তোলার চেষ্টা করছেন। আমরা মানে আজ ডিসেম্বর থেকে এটা ফিল করছি। উনি যখন থেকে টিআইসি হয়েছেন তখন থেকে ওনার একটাই চক্রান্ত ভোকেশনালটা। মৌসুমী নন্দী, ঠিক আছে। আমরা চাইছি আমাদের ভোকেশনাল উনি যে চক্রান্ত করে বন্ধ করতে চাইছেন, ওনার প্রবলেমটা কি, উনি কেন বন্ধ করতে যাচ্ছেন, সাফার কেন করছি আমরা, বা মেয়েরা কেন সাফার করছে? আর যে ব্যাচটা, যেটা 8+-এর যে ব্যাচের মেয়েরা, ওরা যারা পরীক্ষা দিতে পারছে না, ফর্ম ফিল আপ করছে না, ওদের ড্রাফট কাটছে না, অথচ রেজিস্ট্রেশন হয়েছে, ওদের যে লস হচ্ছে সেটা কি কেন উনি করছেন? যারা নতুন ভর্তি হয়েছে তাদের রেজিস্ট্রেশন করতে দিচ্ছেন না, সে কেন দিচ্ছেন না? 11-এর মেয়ে যারা 11 থেকে 12 উঠবে তাদের উনি নাম্বার পুট করতে দিচ্ছেন না। আচ্ছা, এর আগে এই কাজগুলো আমরা নিজেরা করতাম, উনি পাসওয়ার্ড চেঞ্জ করে আমাদেরকে কাজটা করতে বন্ধ করে দিয়েছেন। আমাদেরকে পাসওয়ার্ডও দিচ্ছেন না, প্লাস নিজেও করছেন না। আচ্ছা, আমরা যখন বলছি আপনি যখন নিজের হাতে নিয়েছেন, আপনি তাহলে এগুলো সব করুন না, উনি সেটাও করবেন না। ওনার অ্যাকচুয়াল চক্রান্তটা আমরা স্পষ্ট বুঝেছি, উনি ভোকেশনালটা তুলতে চাইছেন বান্দোয়ান গার্লস থেকে। আমার নাম শাবানা শামস, আমি ভোকেশনাল বাংলা টিচার, ক্লাস 10 মানে 10+-এর।
যেটা আমাদের রেজাল্টের দরকার, সেটা রেজাল্ট আমাদেরকে এখনও দেওয়া হয়নি। রেজাল্ট দেওয়া হয়নি, উপর সে আমাদের রেজিস্ট্রেশন এখনও মিলেনি। হ্যাঁ, ক্লাস 11-এর রেজিস্ট্রেশন মিলেনি আমাদেরকে এখনও রেজিস্ট্রেশন মিলেনি। তারপর আমাদেরকে মানে কি বলবো, এক্সামের রেজাল্টও দেওয়া হয়নি। এক্সাম আমরা দিয়েছি, বাট রেজাল্ট দেওয়া হয়নি। রেজাল্টের যে ব্যবস্থা আছে সেটা আমাদের করা হয়নি। ম্যাম 20 তারিখ আমাদের ডেট পার হয়ে গেছে। রেজাল্ট দেওয়ার ডেট ছিল 11 থেকে 12-এর, ওটা দেওয়া হয়নি, ওটা দেওয়া হয়নি।
করছেন যে রেজিস্ট্রেশন হয়নি।
ওটা তো ফাইনাল না, ওটা ফাইনাল না, ফাইনাল রেজাল্ট হবে তবে তো। রেজিস্ট্রেশন তো আমাদের আগে দেওয়া দরকার ছিল, বলেছি আমরা ম্যামকে, লেকিন আমাদের দেওয়া হয়নি,
বিনা রেজিস্ট্রেশনে পরীক্ষা দিয়ে দিয়েছেন আপনারা?
ওটা দেওয়া হয়নি। আমাদের একটা রেজাল্ট আছে, এমনি নর্মাল ওটা ভোকেশনাল এক্সাম হয়, ওটার জন্য আমাদের রেজাল্ট মেলে, ওটা দেওয়া হয়নি। ঠিক আছে,
আচ্ছা, আর যেটা টেস্ট পরীক্ষা বলা হয়, এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, টেস্ট যেটা নর্মাল টেস্ট আছে। এখন আমরা চাইছি আমাদের 11 থেকে 12-এ যেটা ওঠার ব্যবস্থা আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে, ওটা আমরা চাই, আমরা যেমন 11 থেকে 12-এ উঠতে পারি।
আজকে আপনার তালা দিয়েছেন তার কারণে
হ্যাঁ ম্যাম, আগে আমরা ম্যামের সাথে কথা করেছি,
কি বলেছেন উনি?
ম্যাম কিছু রেসপন্স নেয়নি। আমরা আজকেও ম্যামকে আগে তালা দেওয়ার আগে ম্যামের কাছে গিয়েছি, ম্যাম আমাদের অ্যাপ্লিকেশান রিসিভ করেনি, ওই জন্য আমরা তালা দিয়েছি।
কতদিন আগে ভর্তি হয়েছিলেন আপনারা?
আমরা 2023-এ।
2023। এই তালা দিয়েছেন, এখন কি চাইছেন?
এখন চাইছি আমাদের রেজিস্ট্রেশন নাই, তো কি করবো আমরা?
তাহলে কি আপনারা এবারে উচ্চ মাধ্যমিক দিতে পারবেন না? 10+2 যেটা উচ্চ মাধ্যমিক হয়,
না, আমাদের রেজিস্ট্রেশন আমরা কি করে দেবো?
কিন্তু এখন আপনারা এতদিন ধরে অ্যাডমিশন হয়ে আছেন, ক্লাস করছেন, কিন্তু রেজিস্ট্রেশন হয়নি কেন?
ক্লাস হতেই দেয়নি, ক্লাস হয় নাই, চেয়ার নেই, টেবিল নেই, রুম নেই, কোথায় ক্লাস করবো আমরা? আমরা আসি, গাছের নিচে দাঁড়াই, আবার চলে যাই।
ক্লাস হয়নি, এই বিষয়টা আগে জানিয়েছিলেন?
না, ক্লাস হয়নি। এই বিষয়টাও জানিয়েছি, ম্যামকে জানানো হয়েছে, ম্যাম কিছু রেসপন্সই করেনি, ম্যাম কিছু রেসপন্সই করেনি, বাধ্য হয়ে আমাদেরকে তালা দিতে হয়েছে।
কি বলা হয়েছে? বাধ্য হয়ে আপনারা তালা দিয়েছেন।
আমরা আজকেও তালা দেওয়ার আগেও ম্যামকে বলেছি, অ্যাপ্লিকেশান দিয়েছি, ম্যাম রিসিভ করেননি। ম্যাম যদি কিছু বলতো তাহলে আমাদের তালা দিতে হতো না, লেকিন আমাদেরকে ম্যাম তা রিসিভ করেননি, কিছু বলেননি।
তার কাছ থেকে কি মানে আশা করছেন এখন আপনারা?
আশা করছি মানে আমাদেরকে রেজিস্ট্রেশন দেওয়া হোক, আমাদের এক্সামের রেজাল্ট দেওয়া হোক, আর 11 থেকে 12-এ ওঠার সুযোগ করে দেওয়া হোক।